জেলা পুলিশের উদ্যোগে নেশামুক্ত সমাজ গড়তে বিদ্যালয়ে শ্যাটার the silence নামে বিশেষ কর্মসূচি। সোমবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা উচ্চ বিদ্যালয়ে জেলা পুলিশের পক্ষ থেকে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে নেশামুক্ত সমাজ গড়তে বিভিন্ন দিক তুলে ধরেন। নেশার কুপ্রভাব এবং সমাজ জীবনে মাদকের খারাপ দিক বিভিন্ন বিষয়ে বড় মাপের পর্দার স্ক্রিনে প্রজেক্টরের মাধ্যমে পড়ুয়াদের নিয়ে বোঝানো হয়। এছাড়াও পড়ুয়াদের নিয়ে কুইজ প্রতিযোগিতা সহ নানান বিষয় নিয়ে চলে কর্মসূচি। এদিন আলিপুরদুয়ার জেলা পুলিশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন Deputy Superintendent of Police Biswajit Majumdar, Kumargram থানার আইসি শ্রমিক চট্টোপাধ্যায়, বারোবিশিয়া পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়ারা। জানা গেছে, সপ্তাহব্যাপী জেলার বিভিন্ন বিদ্যালয়েও নেশামুক্ত সমাজ গড়তে জেলা পুলিশের পক্ষ থেকে এই কর্মসূচি জারি আছে। এ বিষয়ে Deputy Superintendent of Police Biswajit Majumdar বলেন, তরুণ প্রজন্ম যেন নেশার দিকে না ঝোঁকে তার জন্য জেলা পুলিশ বিভিন্ন থানার বিভিন্ন বিদ্যালয়কে বেছে নিয়ে জেলা আধিকারিক সহ লোকাল থানার আধিকারিকরাও উপস্থিত হয়ে বিশেষ এই অনুষ্ঠান করা হয়। তরুণ প্রজন্মকে বিদ্যালয়ে গিয়ে বোঝানো হচ্ছে তারা যেন নেশা না করে এবং অন্য কাউকে নেশা সেবন করতে দেখলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে। তিনি আরও বলেন, মূলত নেশাযুক্ত রিটেক তিনি আরও বলেন, মূলত নেশামুক্ত সমাজ গড়তেই এই উদ্যোগ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
এটা একটা কর্মসূচি নেওয়া হয়েছে যাতে এ, মানে ইয়ং জেনারেশন ড্রাগসের দিকে চলে না যায়, সেই জন্য আমাদের জেলা পুলিশের উদ্যোগে একটা প্রত্যেকটা থানায় কতগুলো স্কুলকে সিলেক্ট করে সেখানে এরকম বিশেষ প্রোগ্রাম করা হচ্ছে। তাতে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের অফিসাররাও থাকছে এবং লোকাল থানার আইসি ওসিরাও থাকছে। তারা গিয়ে সেই ছাত্রদের যে ড্রাগসের কুফল সেই সম্পর্কে বলছে এবং যাতে যাতে তারা আহ, বিপথে না যায় সেটার সেটার জন্য অ্যাওয়ার করা হচ্ছে এবং যাতে তারা মুখ খুলে, আমাদের মূল স্লোগান সেটাই আছে যে তারা ড্রাগসের বিরুদ্ধে প্রতিবাদ করবে, কেউ নিতে দেখলে সেটা জানাবে এবং আমাদের সমস্ত ফোন নাম্বার বা আহ, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, সেগুলোতে কন্ট্যাক্ট করবে এবং তারপরে আমরা সেটা বন্ধ করার যত উপযুক্ত ব্যবস্থা নেব সে জেলা পুলিশের বা লোকাল থানার পক্ষ থেকে বিভিন্নভাবে। সেই আমরা ড্রাগস ফ্রি সমাজ গড়তে চাই, সেই উপলক্ষেই এই উদ্যোগ। Thank you. Thank you.